মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সারটা বানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সব কিছু চল্লিশ ফুট মাটির নিচে এখানে একটা বেড আছে আর এখানেও একটা বেড আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে পাঁচ লাখ ডলার এটা তো আসল খুব ভালো তোমরা দুজনে একশো দিন সার্ভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজনে এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যাচ্ছে করে একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি। এটা আমাদের নতুন বাড়ি। তুমি এখন আমার রুমে। একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারব আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখন অবধি তোরা ঠিকঠাকই আছে কিন্তু পরেই চ্যালেঞ্জ যে ওরা এরকম নাও থাকতে পারে। তুমি খুবই বোকা। আমাকে আর আমার কিছু বলার নেই। আমার তোমাকে একদম ভালো লাগে আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাতে পড়ে যাব না। গুড নাইট হিউগো। গুড নাইট রেইন। গুড মর্নিং। আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না। এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদি ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে উপরের দিকটা দেখো আরে ওটা কি আরে এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন্ড অফ দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগে বড় হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখব আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজে রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখবো আজকে আমাদের ডে টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখো তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে কি আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে সরি তাই এয়ার প্লাস হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডার ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলার পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্য সালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি রেন আর এটা হচ্ছে বাংকারের জীবন ও নো আ ডেট আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কী হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও স্ক্যানার এবং অন্য আরেকটা হেড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যালেঞ্জার সুইষ্টা দেপো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে

সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন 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 দাদা গিয়ে দাদা ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস ও এখনো আমার বুক ধরফর করছে দেখো ও মাই গড যা তো আজকের আর হবে না এটা আর অ্যালার্মের ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিস্ট বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে 5 লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা 6টার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা ও মাই গড তাড়াতাড়ি চলো ক্ষেত্রে কুইক ছিল কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে যেটা আমি ফ্লোর বোর্ডের নিচে লুকিয়ে রেখেছিলাম এখানে কি কিছু আছে এটার ব্যাপারে আমাদের জানার কোন উপায় ছিল না জোরে টানো এটা কি

তোমরা দুজনেই এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছ যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটা সময় দরকার আমার সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার এক করে দেব তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে তিরিশ সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের আশিটা দিন তোমাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পড়ে যাবে একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আর সব কিছু কঠিন করে তুলবো। এটার জন্য কি হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে 10 সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে নিশ্চয়ই পারবো আমরা করব এখন থেকে এটা পার্মানেন্টলি 30 সেকেন্ডের হলো নো এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার আশা করবো তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ড নেয়নি দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি টাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো আরে ওরা এত শান্ত কেন হুম এটাই আমার অফার ছিল প্রাইস বলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোন কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হ্যাঁ শেষ টাকার অফার হয় আমাদের কাছে পাঁচ হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা ঠিক আছে তোমাদের সময় শেষ হলো তোমরা কি প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করতে চাও তাতে অ্যালার্মের শব্দ হবে না না আমরা এটা করব না আমরা এটা তোমরা এটা দিয়ে দুজনেরই টেসলা কিনতে পারবে আমরা এম্রিতেই ওটা দিয়ে টেসলা কিনে নেব আর ও টেসলা কিনতে পারবে আমার শুধু একটাই গাড়ি চাই ঠিক আছে পরে দেখা হবে জানি না কবে দেখা হবে দেখো হচ্ছে টাটা বিশেষ সূচনা আমি না বললাম জিমি আমাদের 50000 ডলার অফার করলো কে না বলবে এটাতে রেইন বললো এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে ও আস্তে আস্তে বুঝতে পারবে আবার আগের মত হয়ে যাবে আমরা সঠিক ডিসিশন নিয়েছি তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবারগুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু আকা কি করলো আর ওদের টিমের নাম দিল সিওয়ার র‍্যাটস

ও মাই গড আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল সে এইভাবে আমাকে অপমান না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আমার চল্লিশ দিনের অফার ওদের টেনশন কে আরো বাড়িয়ে দিল কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক

পারো আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমি এখানে সবটা করি আমি রান্না করি আমি গাছগুলো মেনটেন করি এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত না আমার মনে হয় বেরিয়ে যাওয়া আমরা তো একসঙ্গে সিওয়ার র‍্যাট ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউগোর ইচ্ছে মতোই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেবে ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে এক লাখ ডলার যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো কিন্তু আমি থাকবো আমি যাচ্ছি না ঠিক আছে আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি দশ দিন পরে আবার দেখা হবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিলো তবু হিউগোর ভেতরে ততটাও ইউনিটি তখন ছিল না আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে একদম হেল্পলেস আমি কি ওকে আটকে ভুল করলাম হিউগো তুমি কি চাইছো তুমি সত্যি খুব অদ্ভুত তুমি একটু বেশি সাধারণ মানুষ হ্যাঁ আমি সাধারণ হয়ে খুব খুশি আছি আমার এরকম একদম ভালো লাগে সেটা তোমার ব্যাপার তুমি একদম বোকা ও এইমাত্র কি বললো তুমি আমার ওপর এভাবে চিৎকার করতে পারো না এটা একদমই পাগলামো জানি না ওরা পারবে কিনা পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বললো না যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম আরে কি আরে এটা তো আর একটা স্ক্যানার মনে হচ্ছে ওরা কি আরেকজনকে আনবে এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না আর কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো হ্যাঁ খুব তাড়াতাড়ি যেমন চলছে এই muito সব সময় নড়ে আমি তোমাদের জন্য একজন বন্ধুকে এনেছি যে বন্ধ করো যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে আমি রায়ান ট্রাহলকে নিয়ে এসেছি ঠিক আছে ওরে তো অনেক বেটে দেখছি এটা কেমন কথা হলো এই এখন থেকে তোমাদের বন্ধু কারণ এখন থেকে 50 ঘন্টা এই এখন তোমাদের সাথেই থাকবে এটা পাগলামু আর যেহেতু তুমি এখন কন্টেন্ডেন্ট ও এটা তো হওয়ার কথা ছিল না তোমাকে সেম রুল ফলো করতে হবে যেটা হিউবার রেন করে জানি না ওকে এবার তুমি এটা পড়ে নাও

এখন সময় বাটনটা প্রেস করার কিন্তু আমি অপেক্ষা করব যতক্ষণ ওরা স্ক্যানার থেকে দূরে যাচ্ছে আর তখন আমি প্রেস করব আমি বাথরুমে যাচ্ছি ঠিক আছে ও সব সময় বাথরুমে যায় আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে হিউগার রেন একে অপরকে একদম পছন্দ করে না যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে আচ্ছা তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও হ্যাঁ হ্যাঁ ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণেই আনা হয়েছে যাতে আমি হিউগার রেনকে একশো দিন এখানে টিকিয়ে রাখতে পারি তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করব প্রথম টেস্টটা হলো 60 সেকেন্ড ধরে একে অপরের দিকে তাকিয়ে থাকতে হবে ও মাই গড ওকে তোমরা রেডি 3 2 1 তোমরা পেরেছো ইয়ে এটা হচ্ছে ফাইনাল কোশ্চেন রেইন তুমি হিউগোর জন্য কেন জিততে চাও এটা ওর জন্য একটা দারুণ সুযোগ আর ও মিস্টার মিস্টার খুব বড় একজন ফ্যান ওকে জিততেই হবে এই ভিডিও জন্য ওরা খুব ভালো একজন মানুষকে খুব ভালো বলেছো ইউ গো তুমি কেন রেইনের জন্য জিততে চাও

দুর্ভাগ্যবশত রায়ান তোমার পঞ্চাশ ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে তোমাকে এবার এখান থেকে যেতে হবে এই বাংকাটের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ আর ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে আর যেহেতু রায়ন চলে গেছে কি মনে হচ্ছে অফার কি হবে আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি তুমি সময় কেটে দেবে না সেটা ঠিক নয় দে ফিফটির অফার হলো যত সেকেন্ড তোমরা এই টাইমার থেকে কমাবে আমি প্রাইস বালিতে পাঁচ হাজার করে অ্যাড করবো এটা ভেসে এটা হলো অফার দশ মিনিট আছে ভাবার জন্য আমি ভাবছি দশ বা পনেরো সেকেন্ড এটা খুব রিস্কি তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এরপর থেকে আমি যদি থাকি এখানে টেন সেকেন্ড ঠিক আছে দশ ঠিক আছে টেন ব্যাদ তাহলে তোমরা কি ভাবলে আমরা টেন সেকেন্ড বাদ দেবো ঠিক আছে আমি টাকা দিয়ে দিচ্ছি

আমাদের টোয়েন্টি সেকেন্ড অ্যালার্মের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে এটা এখন দশের ঘরে চলে এসেছে হ্যাঁ সত্যি খুব ভয় লাগছে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি ইয়োগো আমাদের কাছে এটা চার্জার নেই তাই আমি এটাতে একাই গান শুনবো আমি একটা গানও শুনতে পারবো না আমি তোমাকে সবকিছু দিয়েছি তুমি আমার পাইনাপল খাও আমার কফি খাও আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ ঠিক আছে ঠিক আছে এমন নয় যে আমি 3 লাখ ডলার পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি আর যেহেতু এটা একটা কম্প্যাক্ট বাঙ্কার ছিল হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে আমি এখানে একটু জায়গা করে নেব যাতে একটু বসতে পারি এখানে কোনো মেয়ে এলাও নেই এখানে স্ন্যাকস আর একটা বই নিয়ে এসেছি এখানেই থাকবো আস্তে আস্তে মিউজিক শুনতে দারুণ লাগে তুমি কি আমার ভাইফ কেবে আসবে রেন কি আর যত দিন যেতে লাগলো হিউগোয়ার রেনের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো আমি মাছগুলোকে খাইয়ে আসছি মর্নিং মাছেরা এসো এবার খেয়ে নাও এটাতে অনেক সময় লেগে গেল আমি রেনের এই সব পাগলামের জন্য আমার তিন লাখ ডলার কোনোভাবেই হারাতে পারবো না আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না মানে কি বলবো একই জিনিস বারবার রিপিট হচ্ছে যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না কিন্তু যাই হয়ে যাক না কেন হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল তারপরে ডে সিক্সটি এলো আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম চলো দেখা যাক কে বাটন প্রেস করবে আরে আমি জিতেছিলাম আমি জিতেছিলাম তো

তাহলে তোমরা কি করবে পঞ্চাশ হাজার ডলার কি তোমাদের টাকায় অ্যাড করবো না করব না সত্যি তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছে আর বেশি সমস্যা বাড়াতে চাই না চল্লিশটা দিন কিন্তু অনেকটা সময় যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে গত দু মাস ধরে রয়েছে হয়ে গেছে তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে আর ওরা ওই দিকে ক্লান্ত হয়ে পড়েছে আমি একই জায়গায় থেকে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এবার খুব বোর লাগছে। তেমন আর কোনো মজাই হচ্ছে না। আমার আর পড়তেও ভালো লাগছে না। জার্নাল আর পেন্টিং করতেও ভালো লাগছে না। আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে। 60 দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে। আর ও একা থাকতে পছন্দ করছল ভাইফ কেবে। আমি এখন যাচ্ছি আমার ভাইফ কেবে বই পড়তে। তুমি সারা দিন পড়তেই থাকো হিউগ। আমার মনে হচ্ছে রেন আপসেট হয়ে যাচ্ছে আমি সারা দিন বই পড়ছি বলে। কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না। কি? ও এখনো পড়ে যাচ্ছে? একটা কাজ করি আমি ওর বইগুলো লুকিয়ে দিই রেন এর মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আচ্ছিলো সে হিউগ্রো অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল তুমি কি আমার বই লুকিয়ে রেখেছ আমি তোমার বই লুকাবো না না আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো কারণ ওখানে আমি বই রেখেছিলাম মনে হয় ওখানে আছে না মানে আমার মনে হয় ও আমার সাথে শুধু শুধু মজা করছে আর আমি মিথ্যে বলবো না এটা আমার সত্যি বিরক্ত লাগছে আমি এখন জিমের ডে ফরটির অফারটার কথা ভাবছি আমি কিন্তু সেটা নিতে পারতাম কিন্তু আমি না বলেছি তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন কিন্তু এখন আর আমার কিছু করার নেই কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো আমি জানিনা আমি পারবো কিনা হিউগ্রোন এই আপশষ্ট শোনার পরে টেস্ট সেভেনটিতে আমি ওদের জন্য একটা অফার নিয়ে এলাম যেটা ওদের কাছে ছিল একদম পারফেক্ট কিন্তু প্রতিবারের মতোই সবার প্রথমে বাটন প্রেস করতে হবে তুমি এটা বন্ধ ফটো হয়ে গেল আরে বোর্ডটা ভালো তুমি তো লাইট বন্ধ করে দিলে তুমি তোমাদেরকে বলার আগে আমি তোমাদেরকে আলাদা করবো ইগো সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাও রেন টাকার কাছে চলে যাও এবার পর্দা লাগানোর সময় এই পর্দাটার জন্য আমার টেনশন হচ্ছে কি হচ্ছে এখানে কি হবে টাকা টানতে শুরু করে দাও দু লাখ ডলার টানা হচ্ছে ছ লাখ ডলারের প্রাইস গুলোর মধ্যে থেকে ওরা এখন দু লাখ ডলার টেনে নিচ্ছে আর এটাও আবার আগের অফারের মতোই যদি তোমাদের মধ্যে একজন বেরোতে চাও ৬ লাখ ডলার নিয়ে যেতে পারবে আমার মনে হয় আমার বেরুতে করতে পারো না তোমাদের মধ্যে একজন এক্ষুনি বেরিয়ে বাড়ি চলে যেতে পারবে তুমি ওই অফারটাই আবার এনেও কিন্তু এবারে তুমি দু লাখ ডলার গ্যারেন্টি জিতবে আরেকজনকে আউট না করে দিয়ে ডাইনিং ডে ফর টির অফারের মতো কিন্তু এটা নয় আমি তোমাদেরকে আলাদা করেছি তাই তুমি বেরোতে চাইলে ও তোমাকে এবার আটকাতে পারবে না যদি তুমি বেরোতে চাও তো এটা তো দারুন তুমি তুমি বেরোলে কিন্তু রেনের জন্য ভালোই করবে তিন লাখ ডলার কম্পিট করার জায়গায় কারণ তোমরা দুজনেই থেকে গেলে তিন লাখ পেতে কিন্তু বেরিয়ে গেলে চার লাখ পাবে তাই তুমি বেরিয়ে গেলে ওর কিন্তু সাহায্যই হবে হ্যাঁ আমি তো ওকে সাহায্যই করছি হ্যাঁ আমি জানি না কেন আমার মনে হচ্ছে ও বেরিয়ে যাবে আমি জানি না আমি নিজেকে ক্ষমা করতে পারবো কিনা যদি আমি দু লাখ ডলারকে না বলি আর শেষে চ্যালেঞ্জটা হেরে যাই যতক্ষণ ওরা কি করবে সেটা ডিসাইড করছে আমি তো এক লাখ ডলার হারিয়ে ফেলেছি এটা তো ডাবল আর মনে রেখো যদি তোমরা কেউ না বেরো তাহলে তোমাদের এখনো এক মাস এখানে থাকতে হবে তোমরা কি তোমাদের পরিবারকে দেখতে চাও তোমরা কি সূর্য দেখতে চাও আর সব থেকে গুরুত্বপূর্ণ তুমি কি বাংকারে থাকা আরেকজনকে সাহায্য করতে চাও এক্সট্রা আরেক লাখ ডলার দিয়ে ফাইভ লাখ ডলার নিশ্চিত জেতার জন্য লাস্ট চান্স ওয়ান আমি নিচে যাচ্ছি আমার মনে হয় না আর এখানে আছে এবার আমি পর্দা সরাতে চলেছি আর দেখাবো কেউ বেরোলো কিনা আরে আমি কিন্তু যাইনি আর যেহেতু কেউ বেরোয়নি তোমাদের দু লাখ ডলার আবার ফেরত দেওয়া হলো দশ দিন পরে আবার দেখা হচ্ছে আমি দু লাখ ডলার না বলে এলাম আমি অবাক হয়ে গেলাম তুমি না বলেছো তুমি কিছু মনে করো না কিন্তু তুমি চলে যেতে পারতে ওরা নিশ্চয়ই এখানে থেকে গেছে কিন্তু সেটা শুধুমাত্র টাকার জন্যই আমারও এটা করতে ভালো লাগছে না মাঝে মাঝে এই চ্যালেঞ্জের কঠিন পার্ট হয়ে দাঁড়াচ্ছে আলাম আবার এক অচেনা মানুষের সঙ্গে থাকা তার উপরও খুব ডিমান্ডিং বানিয়ে দেবে আমাকে তোমার হয়ে গেলে তুমি আমাকে একটু এগ গাছ চরিচো বানিয়ে দেবে আমার আর ভালো লাগছে না আমি প্রত্যেকদিন একই জিনিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমি রেনকে কে হেল্প করতে চাই কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যদি জিমি এসে বলে হিউগো তোমাকে আমি দশ ডলার দিচ্ছি এক্ষুনি বেরিয়ে যাও

নাকি হার্সিস চকলেট বাড়েন আরে স্বাভাবিক ও ঠিক বলেছে এটা দুর্দান্ত এটা তো সহজ ছিল পরের দশ দিন আমি রেড বাটনটাকে প্রেস করব না তোমরা শান্তিতে ঘুমাতে পারবে কিন্তু ডে 90 অতটা সহজ হবে না তাড়াতাড়ি পরে দেখা হবে চলো এটাকে আমরা কভার করে দিই হ্যাঁ তুমি ঠিক বলেছো দিন পরে দেখা হবে টাইমার তাই ওদের মধ্যে বাড়তে থাকা টেনশন কমানোর জন্য আমাদের অ্যালার্ম সরিয়ে দেওয়াটা হয়তো ওদের কাছাকাছি আসতে অনেকটাই সাহায্য করেছিল এখন আমাদের অ্যালার্ম বাজবে না তাই আমি যা খুশি করতে পারি তাই জন্য আমি আজকে রান্না করব। ডোনাটস রেন বলেছিল সে কোনোদিনই রান্না বা ব্রেক করেনি আমার রুম মেটস ওখানে কিছু ডোনাটস তৈরি করছে ভাই এবং দেখতে খুব ভালো হয়েছে থ্যাঙ্ক সিও গো এই যে এই হলো ডোনাটস খেয়ে দেখা যাক সিস্টেবেল চকলেট কভার ডোনাট

বাটন প্রেস ফিরে এসেছে তোমরা কি এটাকে মিস করছিলে হ্যাঁ একটু আচ্ছা আমি আসছি এই হলো এক লাখ ডলার যা তোমাদের প্রাইস পুলে অ্যাড করা হবে আর আমি এটা এক্ষুনি দিয়ে দেবো তাহলে তোমাদের টোটাল হবে সাত লাখ ডলার আর এই ডলারের বিনিময়ে আমি তোমাদের টাইমারের সময় একটু বাড়িয়ে দেবো টোয়েন্টি সেকেন্ড থেকে বাড়িয়ে এটা এক মিনিট করে দেব কিন্তু যখন তোমরা স্ক্যানারে হাত দেবে তখন থেকে টাইমারটা কিন্তু আর রিসেট হবে না এই এক মিনিটের মধ্যেই আগামী দশ দিন তোমাদেরকে হ্যান্ড স্ক্যান করতে হবে

লাখ ডলার বাজিতে আছে আছে আর আমাদের হাতে সময় আমরা একটু বাংকার টা সেট আপ করছি যাতে স্ক্যানারের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারি আমাদের যা যা খাবার লাগবে সেগুলোও কাছে রেখে দিয়েছি আমরা এখানে নব্বই দিন ধরে রয়েছি আর এখন এই অবস্থা দেখা যাক নতুন সিটিং এরিয়া থেকে আমরা বন্ধ করতে পারি কিনা 1.11 এটা তো দারুণ ব্যাপার প্রত্যেক সেকেন্ড কাউন্ট করতে হবে আর অ্যালার্ম কখন বাজবে সেই ভয়ে ওরা বাটনের কাছেই সব সময় বসে থাকতে লাগলো আর তাই আমরা যখন বাটন প্রেস করলাম ওরা তৈরিই ছিল খুব ভালো এটা তো ওরা সবথেকে তাড়াতাড়ি বন্ধ করলো দারুণ ইয়েস আর তারপর ওরা ঘুমিয়ে পড়লো কিন্তু ওরা যেটা ভুলে গিয়েছিল মাঝরাত পেরই যাওয়া মানে নতুন দিন শুরু হচ্ছে আর আমরা শুধু ওদের ভ্রমণের অপেক্ষা করছিলাম ওরা ঘুমাচ্ছিল তাও দু সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিল এটা ওরা পার করে ফেললো কিন্তু আমি জানতাম কোন একটা সময় ওদেরকে বাথরুমে যেতেই হবে আর আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম যাতে ওরা স্ক্যানার থেকে যতটা সম্ভব দূরে যায় খুব ভালো খুব ভালো তুমি তো পুরো একদম উড়ে এলে ঠিক আছে আমি এখন একটু বাথরুম যেতেই পারি এদিকে দেখো হ্যাঁ এখানে ফিরে এসো যেও না কিন্তু এক্ষুনি ফিরে এসো আরে বেশি দূরে যেও না তুমি এটা পাঁচ সেকেন্ডস লেগে গেল আমি অনেক স্লো এলাম তুমি আর বাথরুমে গেলে হবে না এখন থেকে আমাদের প্রত্যেকটা অ্যালামে পাঁচ সেকেন্ডের বেশি সময় খরচা করলে হবে না তাহলে কাল থেকে আমি বাথরুম যাব না টাইমার অফ হওয়া পর্যন্ত হোল্ড করে রাখতে হবে আমি একটা লাইন এখানে যাতে ও নিজের লিমিটটা বুঝতে কত দূরও যেতে পারবে আর কত দূরও যেতে পারবে না এই হলো লাইন রেনের বাথরুম রুলটা বেশ ভালো ছিল পরের কিছুদিনের জন্য রেনের রুল হিউগো বেঁধে রেখেছিল আর তাই ও ঠিকঠাক হ্যান্ড স্ক্যান করছিল কিন্তু এ হিউগো আবার আগের মতো করতে শুরু করলো এটা কতক্ষণ লাগলো হিউগো তুমি সিক্স সেকেন্ড এরও বেশি সময় নষ্ট করেছো আরে আমি যতটা পেরেছি জোরে দৌড়েছি সব থেকে বেশি সময় অ্যালার্ম বন্ধ করতে খরচা হয়েছে শুধুমাত্র তুমি বাথরুমে গেছো বলে এটা একটা বড় সমস্যা নয় তুমি বুঝতে পারছো না কেন আমি কখনোই বাথরুম ব্যবহার করতে পারবো না হিউগো আমরা কিন্তু খেলা করছি না আমি খেলছি না আমি বাথরুমে গেছিলাম আর এই সব টেনশনের মাঝে তার নিজের কথা কিছু বললো নান করতে গেছে আর আমি শেষবার বলতে চাই আমি ওর ব্যাপারে কি ভাবি আনফিল্টার এটা সত্যি খুব একটা সহজ ছিল না কারণ আমরা একে অপরকে চিনতাম না আমরা একেবারে দুটো আলাদা মানুষ সত্যি আমি অন্য কোন পার্টনারের সঙ্গে এতটা থাকতে পারতাম না আমার এটা ভেবে খুব ভালো লাগছে যে আমি এমন একজনের সাথে আছি যে আমার মতোই অনেক টাকা জিততে চায় আর ও আমাকে প্রতিদিন আমার বেস্ট খুঁজে বের করতে সাহায্য করেছে বন্ধু থ্যাংক ইউ এত কিছু বলার জন্য আরে এটা তোমার শোনার কথা ছিল না আর সত্যি আমার এটা বলতে ভালো লাগছে যে আমরা এই চ্যালেঞ্জটা করে একে অপরের অনেকটা কাছে এসেছি আমাদের দুজনেরই খুব জেতার ইচ্ছা ছিল প্রথম দিকে আমরা একে অপরের কথা শুনতাম না যেমন ব্রাশ করার সময় তারপর একে অপরের সঙ্গে কথা না বলা তারপর যখন একে অপরকে বুঝতে পারলাম তখন এটা বুঝলাম যে আমরা শুধু জেতার জন্য এটা করছি না আমি তোমার জন্য জিততে চাই আর তুমি আমার জন্য জিততে চাই হ্যাপি ডে 100 এই শেষবারের জন্য আমি নিচে নামছি যদি না কেউ আমার দেশটাকে উড়িয়ে দেয় 100 ডেজ সবকিছু এটার জন্য তোমরা দুজন তৈরি হ্যাঁ আমরা তৈরি তোমরা শিওর আমরা রেডি হ্যাঁ বাটনটা প্রেস করো বাটন প্রেস ঠিক আছে ওরা জিতে গেছে একশো দিন কমপ্লিট হলো এবার ওপরে ওঠো এটা তো দারুন এরা প্রথমবার সূর্য দেখতে চলেছে একশো দিন পরে আমি তোমাদের খুব মিস করেছি যেমনটা আমরা বলেছিলাম এই না তোমার তিন লাখ পঞ্চাশ হাজার রেন তোমার জন্য এই তিন লাখ পঞ্চাশ হাজার